প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, 2026 সালে তোমাদের প্রত্যেকে স্বাগতম। তো দেখো, এবছর আমরা ভৌত বিজ্ঞানের সমস্ত অনুশীলনী প্রশ্নপত্রগুলো খুব ভালোভাবে সমাধান করব। তো সমস্ত প্রশ্নপত্র ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রশ্নপত্রের সমাধান পাওয়ার জন্য অনুশীলনী প্রশ্নপত্রগুলো এই চ্যানেলটা ফলো করো। তো দেখো, এবছর ভৌতবিজ্ঞান এখানে দুয়ারী গাঙ্গুলী মাইতি ছায়া প্রকাশনী এবং সমস্ত কিছুই সব পশ্চিমবঙ্গে যতগুলো বই আছে ভৌতবিজ্ঞানের সমস্ত বইয়ের অনুশীলনী সমাধান এই চ্যানেলে দেওয়া হবে। তো দেখো, অনুশীলনী প্রশ্নপত্রগুলো কি বলেছে, পরপর আমরা যাচ্ছি।
তোমাদের আমি এই অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো সলভ করে দিচ্ছি। তো সমস্ত বইয়ে, তো পশ্চিমবঙ্গে যতগুলো লেখকের বই আছে সমস্ত বইয়ের অনুশীলনীর সমাধান এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো দেখো, তোমাদের যে 1 নম্বর অনুশীলনী, অর্থাৎ আমাদের যে প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, এই পরিবেশের জন্য ভাবনা অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্ন উত্তর আছে সেগুলো আমরা সমস্ত সলভ করবো 2026 সালে। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, সর্বাধিক গ্রিন হাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস কোনটি? এদের মধ্যে যতগুলো আছে সর্বদা গ্রিন হাউস সৃষ্টিকারী প্রভাব সবচেয়ে বেশি হচ্ছে কি, এখানে হবে CO2। Fire আইস কাকে বলে? আগুনের বরফ, এটা তোমরা জানো মিথেন হাইড্রেট, এবং মিথেন হাইড্রেটের সঙ্গে টাও পরীক্ষায় বারবার দেয়। এখানে দেখো মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়। এখানে দিয়েছে দেখো 4CH4 5.7 H2 বা 4CH4 23 ভাগ হচ্ছে H2O থাকবে। এটা হচ্ছে মিথেন হাইড্রেটের সংকেত, এই জন্য এটাকে কি বলা হয়? ফায়ার আইস বা আগুনের বরফ বলা হয়। এরপরে প্রশ্ন দিয়েছে দেখো, কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? এদের মধ্যে কোনটা তাপন মূল্য সবচেয়ে, তাপন মূল্য বলতে কি বলতো, অল্প হলেও তার তাপটা বেশি দেবে। দেখো এখানে যদি আমি এক কেজি কাঠ, 1 লিটার LPG, 1 KG কয়লা এবং 1 লিটার ডিজেল নিই, কে সবচেয়ে বেশি তাপ দেবে? LPG। 1 litre LPG অনেক তাপ তৈরি করতে পারবে, এই জন্য এটা হচ্ছে LPG হচ্ছে তাপন মূল্য সবচেয়ে বেশি। এরপরের প্রশ্ন হচ্ছে দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্ত মণ্ডল বলে? তো এই বায়ুমণ্ডলের স্তর বিন্যাসের জন্য আমি আমার চ্যানেলে একটা PDF তোমাদের ছেড়েছি, এখানে দেখতে পাবে সমস্ত কিছু। এইটা যদি কমপ্লিট করতে পারো তো এখান থেকেই তোমরা সমস্ত কিছু বায়ুমণ্ডলে যতগুলো প্রশ্ন আসে এখান থেকে সব পেয়ে যাবে। তো বায়ুমণ্ডলে কি বলেছে, শান্ত মণ্ডল কাকে বলে? দেখো দেখতে পাচ্ছ ওজোন স্তর, জেট প্লেন, এরোপ্লেন চলাচল করে, এই স্তরকে শান্তমণ্ডল, কারণ এই স্তরে ঝড় বৃষ্টি বজ্রপাত কিছুই হয় না, এই জন্য এই স্তরকে শান্তমণ্ডল বলে। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা কি হবে, কোন স্তরকে শান্তমণ্ডল বলে? সেটা হচ্ছে ট্র্যাটোস্ফিয়ারকে, বায়ুমণ্ডলের ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয়। এরপরে দেখো ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাপ ও উষ্ণতার কিরূপ পরিবর্তন ঘটে, দুইয়ের দাগের প্রশ্নটা। তো এখানে দেখো, এখানে বলেছে যেহেতু ট্রপোস্ফিয়ার, এই যে ট্রপোস্ফিয়ারের চাপ ও উষ্ণতা উভয়ই কমে, এইটা তোমাদের লিখতে হবে যে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাপ ও উষ্ণতা উভয়ই হ্রাস পায়। এরপরের প্রশ্ন দেখো, ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলে কোন স্তরে দেখা যায়? তাহলে ওজোন গ্যাসের স্তর বায়ুমণ্ডলে কোন স্তরে আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা ওজোন স্তর, এটা হচ্ছে এই ট্র্যাটোস্ফিয়ার, এই ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের প্রাধান্য বেশি, এই যে O3 দেওয়া আছে, এই জন্য এই ট্র্যাটোস্ফিয়ার অর্থাৎ 2 নম্বর স্তরটা হচ্ছে ওজোন স্তরের প্রাধান্যটা সবচেয়ে বেশি। এরপরে দেখো পুনর্নবীকরণযোগ্য দুটো শক্তির উৎস। পুনর্নবীকরণ মানে পুনরায় সেটাকে প্রতিস্থাপন করা যায়। যদি পৃথিবী থেকে কয়লা শেষ হয়ে যায় তাহলে সেটাকে পুনরায় তৈরি করা যাবে না, এই জন্য পুনর্নবীকরণ দুটো শক্তির উৎস হচ্ছে একটা হচ্ছে সৌরশক্তি, একটা বায়ু শক্তি। দেখো সমস্ত অ্যান্সারগুলো আমি এখানে করে রেখেছি, তো তোমরা দেখতে পারো। এটা হচ্ছে সৌরশক্তি, বায়ু শক্তি, কারণ এগুলো যদি পৃথিবীতে শেষ হবে না, আর শেষ হয়ে গেলেও আবার পুনরায় পাওয়া যাবে। এরপরে দেখো কোনটিকে জৈব মিথেন উৎপাদক নামে অভিহিত করা হয়? তো জৈব মিথেন কাকে বলা হয়? বায়োগ্যাসকে। তোমরা এখানে তোমাদের প্রথম অধ্যায়ে দেওয়া আছে এই যে জৈব মিথেন, এই যে বায়োগ্যাস, এটাকেই জৈব মিথেন বা জৈব গ্যাস বলা হয়, ঠিক আছে? বায়োগ্যাসকে জৈব মিথেন বলা হয়। এরপরের প্রশ্ন দেখো যে এমন একটি শক্তির উদাহরণ দাও যা প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই সূর্য থেকে আসে না। কোন শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষ সূর্য থেকে পাওয়া যায় না? তো সেটা হচ্ছে এখানে ভূতাপ শক্তি। পৃথিবীর নিজের তাপ শক্তি এটা সূর্য থেকে পাওয়া যায় না। তা ভূতাপ শক্তিটা হবে সঠিক উত্তর, যে কোন শক্তি প্রত্যক্ষ পরোক্ষ কোনোটাই সূর্য থেকে আসে না, সেটা হচ্ছে ভূতাপ শক্তি। এরপরে দেখো এখানে আমাদের বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও দিয়েছে, এটা আমরা কি দেখব? প্রথমে বলেছে গ্রিন হাউস গ্যাস, এদের মধ্যে গ্রিন হাউস গ্যাস কোনটি হতে পারে? তো তোমরা জানো এই গ্রিন হাউস গ্যাসের সংকেতটা হচ্ছে CH4, তাহলে এইটার সঙ্গে মিল খাচ্ছে একের দাগেরটার সঙ্গে, এটার সঙ্গে একেরটা মিল খাচ্ছে। 2 নম্বর ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ, এদের মধ্যে কোন পদার্থ ওজোন স্তরকে ক্ষয় করে? তোমরা জানো নাইট্রোজেন, নাইট্রোজেনের অক্সাইডগুলো ওজোন স্তরকে ক্ষয় করে, NOx যেটাকে বলা হয়, তাহলে এটা হচ্ছে 2 নম্বরটা হবে। এরপরে বলছে জীবাশ্ম জ্বালানি, এদের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? জীবাশ্ম জ্বালানি তোমরা জানো কোনটা হবে না প্রাকৃতিক গ্যাস, এখানে প্রাকৃতিক গ্যাসটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি, মাটির নিচ থেকে যে গ্যাস পাওয়া যায়। এবং লাস্ট বলেছে বায়োগ্যাসের প্রধান উপাদান, বায়োগ্যাসের প্রধান উপাদান কি হয়? মিথেন। তোমরা জানো বায়োগ্যাসের প্রধান উপাদান কি হয়? মিথেন, এই যে এইটা হবে। আচ্ছা এটা আমরা প্রথম বলছি গ্রিন হাউস গ্যাস হচ্ছে CO2 হবে, গ্রিন হাউস গ্যাসটা CO2 হবে এবং বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। তো দেখো এখানে আমি বাম স্তম্ভ ডান স্তম্ভ এটাও এখানে করে রেখেছি, এখানে দেখতে পারো যে একের দাগেরটা এরটার সঙ্গে ডিটার সঙ্গে হবে, বিটা হচ্ছে সির সঙ্গে হবে, তারপরে বিটা, তারপরে এ হবে। এরকম পদায় 10-এর দাগেরটা হবে, অর্থাৎ এই দাগ নাম্বার দিয়েছে গ্রিন হাউসটা হবে ডিটা, ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ হচ্ছে NO, জীবাশ্ম জ্বালানি হচ্ছে প্রাকৃতিক গ্যাস, বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে।
দেখো
এখানে আমরা শূন্যস্থান পূরণটা এবারে করব। প্রথমে কি বলেছে দেখো, সৌরকোষের ড্যাশ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। তো এখানে দেখো তোমাদের বইতে দিয়েছে 7 নম্বর পেজে, সৌর কোষে সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তি রূপান্তরিত করা হয়। তাহলে কোন শক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়? সৌরকোষে সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়, শক্তির কথা বলেছে এখানে। তারপরে বলছে মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষায় বেশি না কম? মনে রাখবে মিথেন কিন্তু একটা গ্যাস, আর পেট্রোল কিন্তু একটা লিকুইড, তরল, তাহলে অবশ্যই গ্যাসের তাপন মূল্য সবসময় বেশি হবে। তাহলে এখানে লিখবে মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষায় এটা হবে কত না বেশি, কি হবে বেশি। এরপরে আমাদের দেখো সত্য মিথ্যা দিয়েছে। প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের ওজোন স্তর অবস্থান করে। ট্রপোস্ফিয়ারে কি ওজোন স্তর থাকে? আমি তোমাদের যে লিস্টটা দেখিয়েছিলাম সেটা তো বলেছিলাম যে ট্রপোস্ফিয়ারে ওজোন স্তর থাকে না, ওজোন থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে। তাহলে এটা কি হবে? মিথ্যা হবে, এটা সম্পূর্ণ মিথ্যা হবে প্রথমেরটা। সিএফসি গুলি নিষ্ক্রিয় ও অদাহ্য। তাহলে সেটা আমরা বইতে দেখে নেবো যে সিএফসি কিরকম বৈশিষ্ট্য হয়। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই যে সিএফসি গ্যাস দিয়েছে, তো এইখানে দেখো বিভিন্ন রকম এতে দিয়েছে এই সিএফসি গ্যাসগুলো কি প্রকৃতির হয়, দাহ্য, এই যে দেখো নিষ্ক্রিয় ও অদাহ্য, তাই না? এই যে লেখা আছে সিএফসির উৎস, এটা নিষ্ক্রিয় ও অদাহ্য হয়। তাহলে এটা সত্য কথা, সিএফসি গ্যাসগুলি নিষ্ক্রিয় ও অদাহ্য পদার্থ। সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়, এটা সত্য না মিথ্যা? তাহলে আমরা দেখব যে সৌরকোষ ব্যবহার করার জন্য কি কি তৈরি করা হয়। এই যে সৌরকোষ, তো এর মধ্যে কি কি লাগে এখানে তোমরা নিশ্চয়ই পড়েছো, তোমরা জানো। তো এখানে কিন্তু অর্ধপরিবাহী পদার্থ ও সিলিকন লাগে, তাহলে অবশ্যই এখানে সিলিকনের কথা বলেছে, তাহলে অবশ্যই এটা সত্য হবে যে সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়। তাহলে তোমরা প্রথম থেকে উত্তরগুলো আরেকবার দেখে নাও, আর যারা যারা উত্তরগুলো করতে পারোনি আমি খাতায় দেখিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা দেখে নেবে। এখানে দেখো সম্পূর্ণ অ্যান্সারটা করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে মিলিয়ে নাও যে যতগুলো আমরা বলেছি অনুশীলনীটা সম্পূর্ণ তোমাদেরকে কভার করতে হবে। তো দেখো এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি যে জোয়ার ভাটা শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়।
তো দেখো এরপরে আমরা বিভাগ গয়ের প্রশ্ন উত্তরগুলো করব, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথমে একের দাগে কী বলে দেখো, আমি প্রথমে প্রশ্নগুলো পড়ে নিই। জোয়ার ভাটা শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়, সিএফসি কি, এর ব্যবহার ও ক্ষতিকর প্রভাব, এবং গ্লোবাল ওয়ার্মিং হ্রাসের দুটি উপায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি পরপর দেখাচ্ছি তোমাদের। প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে জোয়ার ভাটা শক্তি ব্যবহারিক প্রয়োগ এবং উৎপাদন সম্পর্কে 2 নম্বর লিখতে বলেছে। তোমরা এইখান থেকে এইটুকু নীতিটা পর্যন্ত লিখলেই হবে। অর্থাৎ জোয়ারের সমুদ্র বা নদীর জোয়ারের জলকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে, এখানে লেখা আছে দেখবে, টারবাইন ঘুরিয়ে সমুদ্র বা নদীর জলকে টারবাইন ঘুরিয়ে সেখান থেকে শক্তি উৎপন্ন করে জোয়ার ভাটা শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তো এখানে এটা দেওয়া আছে এবং ছবি দিয়েও এখানে বোঝানো আছে। এইটা তোমরা এই পর্যন্ত লিখবে, এই পদ্ধতিটাই লিখবে। এরপরে প্রশ্ন বলেছে সিএফসি কি, সিএফসি কি দেখো উত্তরটা না, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন হলো কার্বন, ক্লোরিন ও ফ্লোরিন পরমাণু দিয়ে তৈরি এক ধরনের রাসায়নিক যৌগ যা রেফ্রিজারেটর, স্প্রে Can, aerosol, foam ইত্যাদি দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। তাহলে সিএফসি হচ্ছে, প্রথমে প্রশ্নটা উত্তর তোমাদের হয়ে যাচ্ছে যে সিএফসি কি, সেটার উত্তর হচ্ছে যে ক্লোরিন ফ্লোরিন পরমাণু দিয়ে তৈরি এক ধরনের রাসায়নিক যৌগ। তারপরে প্রশ্ন বলেছিল তোমাদের যে এর ব্যবহার, এটা কোথায় কোথায় ব্যবহার করা হয়? Refrigerator, spray can, aerosol, foam দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়। এবং লাস্ট প্রশ্ন বলেছিল সিএফসির ক্ষতিকর প্রভাব। তো দেখো এখানে আমি অনেকগুলো প্রভাব দিয়েছি, তোমাদের 2 নম্বরে দুটো পয়েন্ট দেবে। প্রথমে পরিবেশগত প্রভাব দেখো এখানে অনেকগুলো দিয়েছে, এর মধ্যে যে কোনো একটা দেবে, এবং মানব স্বাস্থ্যের উপর প্রভাব, এর মধ্যে যে অনেকগুলো দেওয়া আছে এর মধ্যে একটা দেবে, অর্থাৎ দুটো থেকে পরিবেশের উপর প্রভাব এবং মানব স্বাস্থ্যের উপর প্রভাব, এখান থেকে দুটো দিলেই হয়ে যাবে। এরপরে প্রশ্ন, লাস্ট প্রশ্ন ছিল তোমাদের কি না, তোমাদের প্রশ্ন ছিল বিশ্ব উষ্ণায়ন কমানোর দুটি উপায়। তো দেখো এখানে বিশ্ব উষ্ণায়ন 39 দাগের প্রশ্নের উত্তরটা, বিশ্ব উষ্ণায়ন কমানোর উপায়গুলো এখানে অনেকগুলো দেওয়া আছে, এখানে অনেক উত্তর করে দেওয়া আছে। বিশ্ব উষ্ণায়ন কমানো, প্রথমে জ্বালানি হ্রাস, অপচলিত শক্তির ব্যবহার কমানো, তারপরে এখানে ফ্রেয়ন গ্যাস উৎপাদন নিষেধাজ্ঞা, তারপরে এখানে বনসৃজন প্রযুক্তি উন্নয়ন। তো এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে, তার মধ্যে তোমরা যে কোনো দুটো অপশান করলেই 2 নাম্বার পেয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনী। এরপরে প্রতিটা অনুশীলনীর সমাধান এই চ্যানেলে দেওয়া হবে। তোমরা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদেরকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের অনুশীলনীতে, পরের অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করা হবে। তোমার নবম শ্রেণী, দশম শ্রেণীর সমস্ত অনুশীলনী প্রশ্ন এই চ্যানেলে আজ থেকে দেওয়া হবে।